লাকসামে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।
তিরিশে জুন দুই হাজার চব্বিশ রবিবার লাকসামে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষায় লাকসাম উপজেলা জোন বৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান লাকসাম শহরের ঐতিহ্যবাহী পশ্চিমগাঁও নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়েছে। বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠানে শহীদ লিয়াকত স্মৃতি সংসদ লাকসাম জোন প্রধান সমন্বয়ক মাওলানা মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদের উপদেষ্টা ও ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কুমিল্লা জেলা সভাপতি আলহাজ মীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে লাকসাম নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন হেলাল, শহীদ লিয়াকত স্মৃতি সংসদের সাবেক উপপরিচালক সৈয়দ গোলাম হায়দার হাসিব। প্রধান বক্তা ছিলেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদের উপসচিব মোহাম্মদ মনিরুদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী যুবফ্রন্ট বাংলাদেশ কুমিল্লা জেলা সচিব এম এ হেলাল উদ্দিন, শহীদ লিয়াকত স্মৃতি সংসদের সদস্য মোহাম্মদ তোফাজ্জল হোসেন তুহিন, মাওলানা জহিরুল ইসলাম। অনুষ্ঠানটি পরিচালনা করেন শহীদ লিয়াকত স্মৃতি সংসদ লাকসাম জোন সচিব মোহাম্মদ এমরান হোসেন ভূঁইয়া। প্রধান উদ্বোধক আলহাজ মীর মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলেন, মেধা বিকাশে মনে শহীদ লিয়াকত আলী ছিলেন একজন উজ্জ্বল নক্ষত্র। ইসলামের সুবহা আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে জালিমদের হাতে তিনি শাহাদাত বরণ করেন। শহীদ লিয়াকত আমাদের অনুপ্রেরণা বাতিঘর। শহীদ লিয়াকত স্মৃতি সংসদ বৃত্তি পরীক্ষায় দুই হাজার তেইশ সালে সারা দেশের ন্যায় লাকসাম উপজেলা অংশগ্রহণকারীদের কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট বিতরণ করা হয়েছে। M A Jalil, Laksam T V news.
আসলে বিএনআই স্কুলটা এক সময় খুবই দুর্বল ছিল লেখাপড়ার দিক দিয়ে। আমরা তখন নাম শুনতাম বেশি বাকরটা স্কুল, লাকসাম হাই স্কুল এবং হরিচর স্কুল। এই তিনটে বিশেষ করে মানুষ মনে করতো যে খুব ভালো অবস্থানে রয়েছে। বিএনআই স্কুলে যারা অন্যান্য জায়গায় ইয়ে পেত না, ভর্তি হওয়ার সুযোগ পেত না, তখন এখানে আসতো। আল্লাহর রহমতে ওনার চেষ্টায় ওনার চেষ্টা বা ওনার সাথে যারা আছেন শিক্ষক এবং শিক্ষিকা বৃন্দ, এবং ছাত্রছাত্রীদের ইচ্ছা এবং তারা কাজ করার কারণেই, ভালো করে গার্ডিয়ানরা গাইড দেওয়ার কারণেই আজকে দেখেন বিএন হাই স্কুল কিন্তু কুমিল্লার মধ্যেই একটি সুনাম অর্জন করেছে। আপনারা যারা এখানে এসেছেন অনেকেই আপনারা জানেন, পত্রপত্রিকাও এই অত্র স্কুলের নিউজ হয়েছে। একটা জিনিস দেখেন, আমরা শিক্ষকদেরকে রেসপেক্ট করতে হবে। উনি একজন শিক্ষক, ওনাকে আমি রেসপেক্ট করতে হবে। সকল শিক্ষক আমাদের কাছে রেসপেক্ট থাকতে হবে। এই জিনিসগুলো যদি আমাদের গার্ডিয়ানদের উপর না থাকে, আমাদের মধ্যে না থাকে, যেমনিভাবে আমার শিক্ষক, আমার ছেলের যখন যে শিক্ষক, সে হয়তো আমার বয়সে ছোট হতে পারে, তারপরেও আমি স্যার বলতে হবে। এটা বললে কিন্তু বাচ্চারা আমাদের থেকে শিখবে, আমার সন্তানটা আমার থেকেই শিখবে। আজকের আলোচনা বা আজকের যে উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে যে শহীদ লিয়াকতের যে উদ্দেশ্য, যে অস্ত্রর বিকল্প হচ্ছে যে কলম। এই কলমের শক্তির কারণে আজকে পঁচিশ বছর পরও সারা বাংলাদেশে এই যে শহীদ লিয়াকতের না আলোচনা হচ্ছে, তার স্মরণে দোয়া মাহফিল হচ্ছে। এটাই আসলে মানুষের প্রাপ্য। সে জীবনে যাই কিছু করবে, দেখেন একটা ছাত্র বয়সে মাত্র ইন্টারে পড়ুয়া একটা ছেলে, সে তখনই আমাদের এখানেও যদি লাকসামে একটা ইন্টার পড়ার ছেলে যদি মারা যায়, তার জন্য যে মানুষ সবাই একটু ইয়ে হয়ে যায়, তার মন দুর্বল হয়ে যায়। একজন বৃদ্ধ মরলেও কিন্তু ওই রকম হয় না। আপনারা জানেন যে শহীদ লিয়াকতের মৃত্যুতে আমরা আন্দোলন করতে পারতাম, আমরা আমাদের এই ভাইয়ের জন্য আমরা মানুষের ঘাড়ি ভাঙতে পারতাম, আমরা আমাদের এই ভাইয়ের জন্য বদলা নিতে পারতাম, কিন্তু আমরা ওইদিকে না গিয়ে আমরা আজকে কোথায় গিয়েছি? আমরা তার স্মরণে ওর জন্য আমরা একটি সংসদ করেছি। ওই সংসদের মাধ্যমে আমরা বিভিন্ন এই বৃত্তি বলেন এবং বিভিন্ন ট্রাস্টি বোর্ডও আছে আমাদের, ওইগুলোতে আমরা বিভিন্ন বন্যা কবলিত এলাকা বা বিভিন্ন দুর্যোগময় সময় আমরা সহযোগিতা করে থাকি। আমাদের সংগঠনে যারা আছে তারা এই জিনিসগুলো এবং এই জড়িত হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কি, আমরা এখানে মানুষের উপকার করা, মানুষের ওই উপকারের মাধ্যমে মানুষ মানুষ উপকৃত হবে আর তার আত্মার শান্তি পাওয়া, যে মারা গেছে তার আত্মার শান্তির জন্য। আপনারা জানেন অনেক সংগঠনের ছাত্রছাত্রীরা উগ্রতার কারণে ভালো ছাত্রছাত্রীরা ওই প্রতিষ্ঠানে যাইতেও ভয় পায়। এই জিনিসগুলা একটা ব্যাধি। এই ব্যাধি দূর করতে হলে আপনার ছেলে সন্তানকে আপনার ধৈর্যশীল শিখাতে হবে বা বুঝাইতে হবে, ধৈর্যশীলের মাধ্যমে থাকতে হবে, তাহলে সে শিখতে পারবে, যাইতে পারবে, করতে পারবে। কারণ সৎ ব্যক্তির সব জায়গায় সাহস থাকে। সৎ ব্যক্তি যে তার সকল জায়গায় সাহস থাকবে। যে অসৎ ব্যক্তি সে যত বড়ই অফিসার হোক, যত বড় ব্যক্তি হোক, তার কিন্তু মনে একটা ভয় থাকে, তার চোখে মুখে অনেক কিছু খারাপ জিনিস থাকে, তার স্বপ্ন, তার ভয় আতঙ্কিত থাকে। আমি আশা রাখবো আমরা এখানে যারা আসছি, আমরা এখানে যাই শুনেছি, যাই অনেকে বলেছে, আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন, আমাদের সন্তানদের জীবন আমরা সুন্দরভাবে গড়িয়ে তুলব। এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।